ভিডিওটি সম্পূর্ণ মজা করার জন্য তৈরি করা হয়েছে, বাস্তবতার সাথে কোনো মিল নেই। ধন্যবাদ।
মেলা দিন ধরে তো কোনো বিদেশ লোক আসতেছে না, শালা দালালি ব্যবসা কি ছেড়ে দেবো নাকি? কাস্টমার পাইতেছি না, শালা কাউ বিদেশ নিয়ে আসতেছি না, কাম সাম হইতেছে না, বাদ দেয় না মনে হয়।
আজকে বিদেশ যাবো। এ দালাল, এই, আমাকে আজকে বিদেশ পাঠাবি।
ও আচ্ছা ভাই, বিদেশ যাবেন? হ্যাঁ, পাসপোর্ট তো ঠিকঠাকই আছে, মেয়াদও আছে। তা কোন দেশে যাইবার চান?
ভাই আপনি এনে কোন কোন দেশের ভিসা আছে?
আছে তো ভাই, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ইন্দোনেশিয়া, উগান্ডা, নাইজেরিয়া, এ, তারপরে মালি, মালদ্বীপ, সিঙ্গাপুর, ইটালি, সুইজারল্যান্ড। কোন দেশে যাবেন আপনি? তাহলে আপনি কোন দেশে যাবেন চান?
আমি যাবো তো ইটালি।
ও ইটালি যাবেন ভাই? ইটালি তো জাতি প্রচুর টাকা লাগে, সতেরো আঠারো লাখ টাকার মতো নাকবার। আপনি কি দিয়ে যাবার চান? লিবিয়া দেয় নাকি বিমান দিয়ে যাবার চান?
লিবিয়া দেখালে কত নিবেন আর বিমান দেখালে কত নিবেন?
ভাই লিবিয়া দিয়ে গেলে মনে করেন যে সাড়ে সাত লাখ, আর বিমান দিয়ে গেলে মনে করেন যে সাত দুগুণা চোদ্দ লাখ, দুই লাখ, আহ, মানে দুই গুণ আর কি। এখন আপনি কোন জায়গা দিয়ে যাবেন, কিভাবে যাবেন কোন কই আমি মনে করেন যে আমি তাহলে বিশ লাখ কাজে লাগাবো।
ভাই আমরা তো গরিব মানুষ, লিবিয়ার দেখালে কালা নিব সাড়ে সাত লাখ, আর বিমান দেখালে কালা নিব সাড়ে পনেরো চোদ্দ লাখ। তাহলে কোন দাম? তাহলে লিবিয়া দিয়ে যাইবেন, আমরা তো গরিব। লিবিয়া দিলাম ভাই।
ও ভাই লিবিয়াতে যাবেন, ঠিক আছে। মানে আমি লিবিয়াতে যাতে মনে করেন যে সবার কাছে মনে করেন সাড়ে সাত লাখ টাকা করে নেই। আপনাকে দিয়ে আমার ভালো লাগছে, আপনি ছয় সাত লাখ টাকা দিয়েন, আপনি আরামসে মনে করেন লিবিয়াতে ইটালি পৌঁছা দিবেন। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তাহলে টাকা পয়সা ক্লিয়ার করে দিতে যান।
আচ্ছা ঠিক আছে, গুনে নেন তাহলে।
আচ্ছা তাহলে পাঁচ লাখ টাকা জমা দিলেন আর কি, ঠিক আছে। পাঁচ লাখ টাকা এখন নিলাম, আর দুই লাখ টাকা যাওয়ার আগ দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবো, আপনি অল্প কিছুদিনের মধ্যে বিদেশে যাইতে পারবেন। আচ্ছা আজকে যান।
তাহলে যাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
তাড়াতাড়ি করে দেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি নিশ্চিন্তায় থাকেন, আপনার কাজ হয়ে যাবে।
আচ্ছা।
আরে শালা প্রচুর টাকা মাইলাম, অগর তো তোর মনে কর যে লিবিয়াতে নিব না, অগর পাটা দিম হইলে মনে কর যে সুইজারল্যান্ড। খালি ইতালির কথা কইলাম, কোক দিম রে শালা, প্রচুর টাকা মাইলো। এই শালা নতুন মুরগি আসতেছে, টেহারি হামলা থুই, এই শালা কাছে পোক দিম আইসু।
এই দালাল, তাড়াতাড়ি আমাকে ইউরোপে পাঠা দে।
আরে ভাই আমি তো দালাল না রে ভাই, আমি এখানকার অফিসার, দালাল হইলে অন্য লোক। আর আপনার ব্যবহার তো খুব খারাপ, আইসারে আপনি মনে করেন চিল্লাইতেছেন। আচ্ছা আপনি কোন দেশে যাবেন?
এই অত আমি কথা পারবো না, তাড়াতাড়ি আমাকে ইউরোপে পাঠা দে, ইটালি।
শালার ব্যবহার তো দেখি খুব খারাপ, শালার টেপক মারা লাগবো, নোটিশ চলে টেপক মারবো আজকে।
ঠিক আছে ভাই, আপনি ইটালি যাবেন তো? ইটালি তো আমরা দুই মাধ্যমে নেই, লিবিয়া লিবিয়া দিয়ে নেই আর মনে করেন যে বিবিয়ান দিয়ে নেই। লিবিয়ান দিয়ে নেই মানে চোদ্দ লাখ, আর বিবিয়ান দিয়ে নেই মনে করেন যে সত্তর লাখ। তাহলে আপনি কি দিয়ে যাবেন তাই কোন?
আমার তো বাটপারে চোদা, আমি এমন কথা বোকা। আনবর গ্রামের একটা আমার ছোট ভাই গেল সাত লাখ টাকা দেন লিবিয়া।
আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, সরি। আমি ঠিক আছে, আপনি সাত লাখ টাকা তো সাত লাখ টাকা দিয়ে নিবনি, ঠিক আছে। তাহলে আপনি টাকা পয়সা দিয়ে থেকে যান, আপনাকে আমি ইউরোপে পাঠা দিব।
হ্যাঁ সাত লাখ টাকা দিলাম, আর পাঁচ দিনের ভিতরে ইটালি নিয়ে যাবি, নাহলে কোন তার সমস্যা হবে। তুই তো জানিস আমি কেটু।
ভাই ঠিক আছে, যে টাকা দিলেন তো ঠিক আছে, যান, আপনি সাত দিনের ভিতরে ইটালি নিব, ঠিক আছে। আপনি কল দেবেন, যান আপনি যান।
আচ্ছা গেলাম।
আচ্ছা যান ভাই যান। আচ্ছা ঠিক আছে, অনেক টাকা কামাই হইলো, আর ওরা তো মনে হয় যে আমার চেনেও নাই। এই এলাকায় আর থাকা যাবো না, এই এলাকায় থাকলে সমস্যা হবো, যাই টাকা পয়সা নিয়ে পলাই।
বন্ধু চার পাঁচ দিন হয়ে গেল, অফিস থেকে তো কল দেয় না, নজায় দিয়েছেন। নো বন্ধু কি রে অফিসার গো, ঠিকই তো বলছে বন্ধু, চেটে তো সব ঠিক আছে। বন্ধু রে অফিসার তো মনে হয় বুয়া, আমার টাকা পয়সা মনে হয় নিয়ে পলাইছে। হ্যাঁ বন্ধু তুই ঠিকই হয়েছে। ভাই আমি জমি যাওয়াই টাকা দিয়েছিলাম, সব টাকা পয়সা গরিব মানুষ আমার সব নিয়ে গেল রে। বন্ধু কান্দিস না, এক ব্যবস্থা হবে না। বন্ধু আমার জন্য আমি বিক্রি রাখা লাগবো, সব শেষ হয়ে গেল রে।
কি রে ভাই, তোর কি হয়েছে?
ভাই এখানে যেন একটা দালাল আসলো, ও আমার কইছিলেন ইউরোপ যাবেন নন্যা কামু, তারপরে পাঁচ লাখ টাকা নিয়ে পলাইছে। ভাই এখন আর কি কমু?
রে ভাই, আমি এই দালার কাছে সাত লাখ টাকা দিছে, আমার ওটা পোক মেরে দিল রে আল্লাহ।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ মজা করার জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, কারণ বাংলাদেশের মানুষ বর্তমানে নিজের টাকা পয়সা সয় সম্বল বাজি রেখে বন্ড দালালের খপ্পরে পড়ে এবং দালালের খপ্পরে পড়ে নিজেদের সয় সম্বল টাকা পয়সা সব হারিয়ে ফেলে এবং তারা ফটলের ফকির হয়ে যায়। সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাই সতর্ক থাকবেন এবং দালাল হতে সাবধান থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি Sami nine X fun gang subscribe করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিও কমেন্ট ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।